আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, একটা প্রশ্ন করি। আপনি নিশ্চয়ই মুসলিম, তাই না? আমিও মুসলিম। আমরা সবাই গর্ব করে বলি আলহামদুলিল্লাহ আমরা মুসলিম। কিন্তু একটু ভেবে দেখেছেন কখনো, যদি কেউ আমাদের কাজকর্মগুলো দেখে, আমাদের আচরণ, আমাদের ব্যবসা, আমাদের কথাবার্তা দেখে কেউ যদি জিজ্ঞেস করে এই মানুষটা কি মুসলিম, তখন কি আমরা নিশ্চিতভাবে বলতে পারবো হ্যাঁ আমি কাজেও মুসলিম? আজ আমরা মুসলিম, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের ইসলাম মুখে আছে, মনে নেই। নামে আছে, কিন্তু কাজে নেই। আজ চলুন দেখি কোরআন ও হাদিস মুসলিম সম্পর্কে কি বলে, আর আমরা সেই জায়গায় আছি কি না। ইসলাম মানে কি? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। ইসলাম শব্দের মানে হলো আত্মসমর্পণ, নিজেকে পুরোপুরি আল্লাহর কাছে সঁপে দেওয়া। কিন্তু আজ আমরা কি করছি? আল্লাহর হুকুম মানার চেয়ে নিজের ইচ্ছাকেই বড় করে নিচ্ছি। নামাজের সময় হলে বলি পরে পড়ব, হারাম থেকে দূরে থাকতে বললে বলি সবাই তো করছে। এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। আমরা মুসলিম, কিন্তু আল্লাহর কাছে সমর্পিত মুসলিম নই। মুখে ইসলাম, কাজে অন্য জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান শুধু মুখের কথা নয়, বরং যা অন্তরে থাকে এবং কাজের মাধ্যমে প্রমাণিত হয়। আজ আমাদের ঈমান মুখে আছে, কিন্তু কাজে নেই। মসজিদে মুসলিম, কিন্তু অফিসে অন্য মানুষ। বাড়িতে মুসলিম, কিন্তু রাস্তায় আচরণে আমাদের ইসলাম নেই। ফেসবুকে ইসলামিক পোস্ট দেই, কিন্তু লেনদেনে ঠকাই, মানুষকে অপমান করি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা নিজেরা করো না? এই আয়াত আমাদের প্রতিদিনের আয়না হওয়া উচিত, কারণ মুখে ইসলাম বলা সহজ, কিন্তু কাজে তা দেখানোই আসল ঈমান। আসল মুসলিম কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থাৎ সত্যিকারের মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে।
অর্থাৎ মুসলিম মানে সেই ব্যক্তি যে অন্যের ক্ষতি করে না, অন্যকে কষ্ট দেয় না, অন্যের অধিকার নষ্ট করে না। কিন্তু আজ আমাদের জিহ্বা কত মানুষকে আঘাত করছে। গীবত, কটু কথা, ব্যঙ্গ করা সব কিছুই চলছে দেধারসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, মন্দ কাজের পরে ভালো কাজ করো, আর মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। এই তিনটি বিষয় যদি আমরা আমাদের জীবনে আনতে পারি, তাহলেই আমরা কাজের মুসলিম হতে পারব। আজকের বাস্তবতা হলো নামের মুসলিম। এটাই আমাদের মুসলিমদের জন্য বড় আফসোস। আজ মুসলিমের সংখ্যা কোটি কোটি, কিন্তু মুসলিমের গুণ তা এক দুর্লভ হয়ে গিয়েছে। নামাজের সময় হলে স্টেডিয়াম ভর্তি লোক, লোকারণ্য, কিন্তু মসজিদ ফাঁকা। রমজানে ইফতারের প্রতিযোগিতা, কিন্তু তাকওয়া নাই। বিয়ে হয় ইসলামিক নামে, কিন্তু কোরআনের আদেশ মানা হয় না। সেখানে ঢাক ঢোল পিটিয়ে আমাদের বিয়েগুলো হচ্ছে। আমরা নামাজ পড়ি, কিন্তু চরিত্রে নেই ইসলাম। আমরা দোয়া করি, আল্লাহ আমাকে জান্নাত দাও, কিন্তু কাজ করি যেন জাহান্নামের দিকেই আমরা চলে যাচ্ছি। এখন সময় নিজের দিকে তাকানোর। একটু চিন্তা করি প্রিয় ভাই, আমি কি শুধু নামের মুসলিম নাকি সত্যিকারের মুসলিম? চলুন আজ থেকে পরিবর্তন শুরু করি। ছোট ছোট কাজ দিয়েই শুরু করা যায়, যেমন নামাজ ঠিকমতো পড়া, হারাম থেকে দূরতে থাকা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, গীবত বন্ধ করা, সত্য কথা বলা। এগুলোই সত্যিকারের মুসলিমের গুণ। আল্লাহর কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের এমন মুসলিম বানান যারা শুধু নামে নয়, আসলেও মুসলিম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। প্রিয় ভাই এবং বোনেরা, এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্তত একজন মুসলিম, একজন মানুষ নিজের দিকে একবার তাকানোর সুযোগ পায়, একটু অনুধাবন করার সুযোগ পায়। কারণ পরিবর্তন শুরু হয় একজন থেকেই। সত্যিকারের মুসলিম হয় একটা সমাজ বদলে যেতে পারে। জাযাকাল্লাহু খায়রান।